আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আলোচনার যে টপিক সেটি হচ্ছে, আমরা দেখি বিভিন্ন বড় বড় প্রাকৃতিক দুর্যোগের পরে, যেমন করোনার পরে বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশে বন্ধ হয়ে গিয়েছে বা বিভিন্ন ব্র্যান্ডগুলো বড় বড় দেশে বন্ধ হয়ে গিয়েছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে কেন বন্ধ হয়ে যায়। তো যারা আমরা এই বিষয়গুলো সম্পর্কে ক্রমাগত গবেষণা করছি বা ক্রমাগত রিসার্চ করছি, তারা আমরা এই বিষয়গুলো সবসময় ফাইন্ড আউট করার চেষ্টা করে থাকি যে আসলে একটি প্রাকৃতিক দুর্যোগের পরে বা একটা মহামারীর পরে কেন একটি ব্র্যান্ড, একটি কোম্পানি বা একটি দোকান বা একটি বিজনেস কেন বন্ধ হয়ে যায়। এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই এখন ভাবার সময় এসেছে। কেন? কারণ এখন অনেক ধরনের বিজনেস গড়ে উঠছে, অনেক ধরনের বিজনেস তৈরি হচ্ছে। এই অনেক ধরনের বিজনেস তৈরি হচ্ছে, এই বিজনেসগুলো কিন্তু একটি মহামারীতে বন্ধ হয়ে যেতে পারে। Risk assesment আপনি যত ভালো করবেন তত আপনার বিজনেসের জন্য ভালো হবে। কারণ একটি রিস্ক যখন তৈরি হয়ে যায় সেটি আপনার বিজনেসের উপর ভীষণ ভীষণ প্রভাব ফেলে থাকে। যখন আপনার বিজনেসের উপর এই প্রভাব সে ফেলতে শুরু করে, তখন আপনার বিজনেসটা সামনের দিকে এগিয়ে যেতে পারে না, সেটি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। আপনি যখন একটি বিজনেস আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি বিজনেসটা ওপেন করলেন, একটি মহামারীতে আপনার সেই বিজনেসটা বন্ধ হয়ে গেল, তখন আপনি কিন্তু অনেক টাকার আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এজন্য আপনি যে কোনো বিজনেস শুরু করার পূর্বে আপনি সেই বিজনেসটা যেই জায়গায় আছে সেই জায়গায় কি কি ধরনের দুর্যোগ তৈরি হতে পারে, কি কি ধরনের দুর্যোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কি কি ধরনের দুর্যোগ ভবিষ্যতে তৈরি হতে পারে, এই বিষয়গুলো আপনাকে আগ থেকে গবেষণা করতে হবে। গবেষণা করে তারপর আপনি সেই বিজনেসটা শুরু করতে পারবেন। দেখা গিয়েছে অনেক বিজনেস কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমি যদি একটি উদাহরণ দিয়ে থাকি, দেখবেন আমেরিকার জারা ব্র্যান্ড অনেক আউটলেট তারা বন্ধ করে দিয়েছে করোনা মহামারীর পরে। প্রশ্ন হতে পারে যে এত বড় ব্র্যান্ড করোনা মহামারীর ধাক্কা কি সামলাতে পারতো না? হ্যাঁ, পারতো অবশ্যই। সেই ক্ষেত্রে কিন্তু তারা সেদিক চিন্তা না করে তাদের অনেক আউটলেট তারা বন্ধ করে দিয়েছে। এই জায়গায় তারা রিস্ক অ্যাসেসমেন্টটা প্রথমে করে নাই। Risk assesment না করে তারা একটা বিরাট বিজনেস শুরু করেছে। অ্যাজ এ রেজাল্ট, যখন একটি করোনা বিরাটভাবে ধাক্কা দিয়েছে বিজনেসে, তখন দেখা গিয়েছে সে বিজনেসটা বন্ধ হয়ে গিয়েছে। এই যে বিজনেসটা বন্ধ হয়ে গিয়েছে, অনেক কর্মী ছাঁটাই করেছে, অনেক মানুষের চাকরি গিয়েছে। অ্যাজ এ রেজাল্ট মানুষ কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন যেমন হয়েছে, সেই ব্র্যান্ডটাও কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। এজন্য আপনি একটি বিজনেস শুরু করছেন বা আপনি একটি বিজনেস শুরু করবেন, সেখানে কি কি ধরনের দুর্যোগ আসতে পারে, কি কি ধরনের দুর্যোগ তৈরি হতে পারে, এই বিষয়গুলো আপনি ভালোভাবে আগ থেকে গবেষণা করবেন। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। আপনাদেরকে আমরা অনলাইন অফলাইন দুইভাবেই জানানোর চেষ্টা ক্রমাগত অব্যাহত আছে। আমাদের যে লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা বিজনেস রিলেটেড ব্যাপক ভিডিও পাবেন, যেখান থেকে আপনারা বিজনেস সম্পর্কিত নানা ধরনের কোশ্চেনের উত্তরগুলো আমরাই তৈরি করে আপনাদের জন্য দিয়ে যাচ্ছি। এখন আসি মূল আলোচনায়। আপনি যখন এই বিজনেসটা শুরু করলেন, সে বিজনেসটা সেখানে করলে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, মানবসৃষ্ট দুর্যোগ হতে পারে, মহামারী হতে পারে, সেগুলো আপনি কিভাবে অ্যাসেসমেন্ট করবেন সেগুলো আপনাকে আগ থেকেই জানতে হবে, আগ থেকে বুঝতে হবে। একটি বিজনেস আপনি শুরু করছেন মানে আপনি একটি শিখার জগতে প্রবেশ করছেন, যার প্রতিটি ধাপে ধাপে আপনাকে শিখতে হবে যে একটি দুর্যোগ হলে আপনি কি করবেন, আপনার যখন ফান্ড থাকবে না আপনি কিভাবে বিজনেসটাকে রান করবেন, আপনি যখন ইনভেস্টর থেকে ইনভেস্টমেন্ট নিতে পারবেন না তখন বিজনেসটা কিভাবে চলবে, কতজন এমপ্লয়ি হলে আপনার বিজনেসটা ভালোভাবে চলবে, কতজন এমপ্লয়ি আসলেই আপনার দরকার, এই জিনিসগুলো আপনি বিজনেসের প্রতিটি ধাপে ধাপে শিখবেন। তবে আপনি বিজনেস শুরু করার আগে আপনি বিজনেস মেন্টর বা যিনি বিজনেস সম্পর্কে বেশ ভালো জানেন বা যিনি এই বিজনেসটি করছেন যেটি আপনি করার চিন্তা করছেন, তার থেকে আপনি একটা ধারণা নিতে পারেন, তার থেকে একটা পরামর্শ নিতে পারেন, সে আপনাকে ভালো পরামর্শ দিবে। আমি সবসময় বলি, যে বিজনেস করে লস হয়েছে বা খুব কষ্ট করে স্ট্রাগলিং করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার থেকে পরামর্শ নিলে আপনি খুঁটিনাটি বেশি জানতে পারবেন। সে আপনাকে প্রতিটি বিষয় হাতে কলমে ধাপে ধাপে শিখাবেন। আমি দুই হাজার বাইশ সালে যখন এলিগেটর বাংলাদেশ শুরু করি, আমি এখনো ক্রমাগত প্রতিটি ধাপে ধাপে শিখে যাচ্ছি। আমি কিভাবে কষ্টের মুহূর্তে স্ট্রাগলিং করে সামনের দিকে এগিয়ে যেতে হয়, কিভাবে কষ্টের মুহূর্তে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, তার প্রতিটা স্টেপে স্টেপে আমি শিখছি। কেন শিখছি? কারণ বিজনেসটা হলো একটি শেখার জায়গা, যেখানে আপনি ক্রমাগত শিখতে পারবেন। একজন বিজনেসম্যান প্রতি ধাপে ধাপে শিখে, একজন চাকরিজীবী থেকে একজন বিজনেসম্যান তার প্রত্যেকটা কর্ম প্রত্যেকটা ধাপে ধাপে সে আলাদা আলাদা বিভিন্ন জিনিস শিখে, যেখানে কষ্ট করে কিভাবে টিকে থাকতে হয়, কষ্ট করে কিভাবে তার বিজনেসটাকে রান করতে হয়, তার কষ্টার্জিত টাকা যেন জলাঞ্জলি না যায়, সে বিষয়গুলো শিখে। কারণ আমাদের আজকের আলোচনা এজন্য, কারণ এখন বাইরে বর্ষাকাল চলছে, বর্ষাকালে বৃষ্টি হয়, আমাদের উপকূলীয় এলাকায় বন্যার একটা পূর্বাভাস সবসময় থেকে যায়, নিচু এলাকাগুলো প্লাবিত হয়ে যায়। সেই সকল জায়গাগুলোতে অনেকে মাছের ঘের করছে, পুকুরে মাছ চাষ করছে, আমাদের বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন ফসল ফলাদি লাগাচ্ছে, ধান হচ্ছে। এই যে এই প্রাকৃতিক দুর্যোগে কিভাবে আসলে আমাদের টিকে থাকতে হবে, কিভাবে টিকে থাকলে আমাদের বিজনেসটা ভালো চলবে, সে বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের এই টিউটোরিয়াল ভিডিওগুলো। সামনেও ইনশাল্লাহ এই ব্যাপারে আলোচনা হবে। আজকের আলোচনা মূল বিষয় হচ্ছে Risk assesment করা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।